হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি মাধ্যমিক 2027 পরীক্ষার্থীদের জন্য একটি ভূগোলের ক্লাস তোমাদের সামনে রয়েছে। দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই যে প্রথম অধ্যায়টা আছে, এই প্রথম অধ্যায় থেকে আমরা দুটো ক্লাস করিয়েছি, দুটোই শর্ট প্রশ্ন, ঠিক আছে, দুটো পার্ট করেছি, দুটোই শর্ট প্রশ্ন। আজকে করাবো হিমবাহের কাজ। দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে হিমবাহের কাজ। এই যে চ্যাপ্টারটির চারটে পার্ট আছে, নদীর কাজ, হিমবাহের কাজ এবং বায়ুর কাজ। তো নদীর কাজটাও পড়িয়ে দিয়েছি আমি, এটা হিমবাহের কাজ, তোমাদের প্লেলিস্ট করা আছে, ঠিক আছে, তো সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নেবে প্লেলিস্টটা। তো মাধ্যমিক 2027 ভূগোল প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এখান থেকে হিমবাহের কাজ MCQ করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না, ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে ক্লাসটি। মনে রাখবে শর্ট প্রশ্নে কিন্তু তোমাদের ফুল নাম্বার তুলতেই হবে। আমি ইতিহাস ক্লাসেও বারবার বলি, শর্ট প্রশ্ন যে যত বেশি করে আসতে পারবে সে কিন্তু তত বেশি নাম্বার পাবে, ঠিক আছে। সুতরাং শর্ট প্রশ্ন তোমাদের কিন্তু ভালো করতেই হবে। যত বেশি তুমি শর্ট প্রশ্ন করবে তত বেশি তুমি নাম্বার পাবে। আর মনে রাখবে শর্ট প্রশ্নের কিন্তু কোনো সাজেশন হয় না। কি বললাম? শর্ট প্রশ্নের কোনো সাজেশন হয় না, ঠিক আছে। তো চলো শুরু করে দিই ক্লাসটি। দেখো প্রথম অধ্যায় 2027 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোলের ক্লাস, হিমবাহের কাছ থেকে প্রথম, মানে এটা আমাদের বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই অধ্যায় থেকে 3 নম্বর ক্লাস, ঠিক আছে। চলো শুরু করি ক্লাসটি। দেখো প্রথম প্রশ্ন বলছে, মহাদেশীয় হিমবাহের বরফমুক্ত পর্বতশৃঙ্গকে বলে নুনাটাক্স, অথবা গ্রিনল্যান্ডের বরফমুক্ত পর্বতচূড়াকে ড্যাশ বলে, উত্তর হবে নুনাটাক্স, ঠিক আছে। চলো এবার চলে যাই আমরা পরের প্রশ্নে। দেখো ঝুলন্ত উপত্যকায় নদী প্রবাহিত হলে গড়ে ওঠে জলপ্রপাত। 2 নম্বর প্রশ্ন, হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে যে সংকীর্ণ ফাঁক দেখা যায় তাকে বলে বাক্সরুণ্ড, অথবা হিমবাহের মস্তক বরাবর উলম্ব ফাটলকে বলে বাক্সরুণ্ড, এই একই উত্তর। পরের প্রশ্ন দেখো, হিমালয়ের রূপকুণ্ড একটি হিমদ্রোণী। পরের প্রশ্ন দেখো, পাদদেশীয় হিমবাহ বা হিমবাহের অগ্রভাগকে বলে লোব। হিমবাহ সঞ্চিত বড় বড় শিলাখণ্ড ইরাটিক নামে পরিচিত। আচ্ছা, হিমরেখার উচ্চতা প্রভাবিত হয়, এটা কিন্তু সবকটি উত্তর হবে অক্ষাংশ দ্বারা, উচ্চতার দ্বারা, ঋতু পরিবর্তনের দ্বারা, সবকটি কিন্তু প্রযোজ্য। পরের প্রশ্ন দেখো, সমুদ্র উপকূল সংলগ্ন আংশিক জলপূর্ণ গিরিখাত বা নিমজ্জিত হিমবাহ উপত্যকাকে বলা হয় ফিয়র্ড। অথবা অনুরূপ প্রশ্ন আছে দেখো, উচ্চ অক্ষাংশীয় অঞ্চলে উপকূল নিমজ্জিত হিমদ্রোণীকে কি বলে? উত্তর কিন্তু হবে ফিয়র্ড। পরের প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত হয় রসেমতানে, বা হিমবাহের উৎপাটন প্রক্রিয়া সৃষ্ট একটি ভূমিরূপের নাম লেখো, এটা কিন্তু রসেমতানে। পরের প্রশ্ন দেখো, শীতকালে হিমরেখার উচ্চতা কমে যায়। পরের প্রশ্ন, হিমবাহ থেকে নিঃসৃত জলস্রোতের মাধ্যমে হিমবাহ উপত্যকায় যে পলি সঞ্চিত হয় তাকে বলে গ্রাবরেখা। আর দেখো, হিমবাহ দ্বারা ক্ষয়িত পর্ব ও বাহিত পদার্থকে কি বলে? মোরেন বলে। এইটা কিন্তু একটু আলাদা প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, হিমবাহ সৃষ্ট হ্রদ হলো কড়ি হ্রদ। কড়ি উপত্যকায় সৃষ্ট হ্রদকে কি বলে? টার্ন বলে। ওকে, পরের প্রশ্ন দেখো, পৃথিবীর দ্রুততম হিমবাহ জেকবস ভ্যান। পরের প্রশ্ন, হিমবাহ ও জলধারা সঞ্চয় কার্যের ফলে প্রান্ত গ্রাবরেখায় সৃষ্ট ত্রিকোণাকার ভূমিকে বলে কেম। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ধীর গতিসম্পন্ন হিমবাহ হলো আন্টার্কটিকার মেসার্ভ। 16 নম্বর, ভার্ব ভূমিরূপটি লক্ষ্য করা যায় হিমবাহ অধ্যুষিত অঞ্চলে। 17 নম্বর প্রশ্ন, হিমদ্রোণীর পার্শ্বদেশ ক্ষয় পায় অবঘর্ষ প্রক্রিয়ায়। 18 নম্বর প্রশ্ন, ডিমের ঝুড়ি ভূমিরূপ দেখা যায় হিমবাহের ক্রিয়ায়। আচ্ছা, 19 নম্বর প্রশ্ন, পর্বতারোহণের সমস্যার সৃষ্টি হয় ক্রেভাসের উপস্থিতিতে, ঠিক আছে। আচ্ছা, 20 নম্বর প্রশ্ন, হিমবাহ সৃষ্টির প্রথম পর্যায়কে বা সদ্য পতিত হালকা পেঁজা তুলোর মতো আলগা তুষারকে বলে নেভে। পরের প্রশ্ন, ফিয়র্ডের দেশ বা ল্যান্ড অফ ফোর্স বলা হয় নরওয়েকে। কড়ি নামক ভূমিরূপকে ফরাসি ভাষায় বলে সার্ক। দুটি কেটলের মধ্যবর্তী উঁচু অংশকে বলে নব, আর কেটলগুলির মাঝে উঁচু স্থানকে ড্যাশ বলা হয়, নব বলা হয়, ঠিক আছে। স্টুডেন্টস, ভিডিওটা একটু অবশ্যই শেয়ার করো তোমার বন্ধুদের মাঝে, ওকে। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, ঠিক আছে। দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অবশ্যই। আচ্ছা, গ্রিনল্যান্ড ও নিউজিল্যান্ডের সমুদ্র উপকূলে আংশিক ডুবে থাকা উপত্যকা বা যে প্রাকৃতিক শক্তির ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয় তা হলো হিমবাহ। বহির্বিধৌত সমভূমিতে বরফের চাঁই গলে গিয়ে যে গহ্বর সৃষ্টি হয় তা হলো কেটাল। পর্বতের গায়ে যে রেখায় নিচে বরফ গলে যায় তাকে হিমরেখা বলে। অথবা দেখো, পর্বতের যে সীমারেখার উপরে সারা বছর বরফ জমে থাকে বা হিমবাহ অবস্থান করে তাকে বলে হিমরেখা। আচ্ছা, ভারতের হিমালয় পর্বতের একটি পার্বত্য হিমবাহ হলো জেমু। পরের প্রশ্ন 28 নম্বর, প্রস্তরখণ্ড সমূহ ক্রেভাসের মধ্যে দিয়ে উপরিভাগে সঞ্চিত হলে তাকে হিমাবদ্ধ গ্রাবরেখা বলে। আচ্ছা, 29 নম্বর, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে প্রান্ত গ্রাবরেখার বাইরে যে সমভূমি সৃষ্টি হয় তা হলো বহির্বিধৌত সমভূমি। পরের প্রশ্ন, হিমরেখার উচ্চতা সবথেকে কম হয় মেরু অঞ্চলে। আচ্ছা, হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। পরের প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে হিমবাহ উপত্যকায় যেসব অসমান ধাপের সৃষ্টি হয় তাদের বলে হিমশিড়ি। পরের প্রশ্ন, অবস্থান অনুযায়ী হিমবাহের শ্রেণীবিভাগ করেছেন আলমান। নিরক্ষীয় অঞ্চলে হিমরেখার উচ্চতা 6000 কিমি। পরের প্রশ্ন, র্যান্ড ক্ল্যাফট সৃষ্টির জন্য দায়ী তাপীয় সংকোচন ও প্রসারণ। 36 নম্বর প্রশ্ন, পৃথিবীর অধিকাংশ অঞ্চল হিমবাহ ঢাকা ছিল প্লিস্টোসিন যুগে। আচ্ছা, বিয়াফো ও বল্টারো হিমবাহ অবস্থিত কারাক্রমে। 38 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম সুপ্রিয় জলের ভাণ্ডার হলো হিমবাহ। পরের প্রশ্ন 39 দাগ, দেখো 39 নম্বর প্রশ্ন, হিমশৈলের যে অংশ সমুদ্রের তলায় থাকে সেটা 10 ভাগের 9 ভাগ থাকে। অনুরূপ প্রশ্ন, হিমশৈলের 1/10 অংশ জলের ওপরে ভেসে থাকে, এটা শুদ্ধ। আর শেষ প্রশ্ন দেখো, হিমবাহ থেকে নিঃসৃত জলস্রোতের মাধ্যমে হিমবাহ উপত্যকায় যে সমস্ত পলি সঞ্চিত হয় তাকে বলে বোল্ডার ক্লে। তো এই ছিল তোমাদের মাধ্যমিক 2027 পরীক্ষার্থীদের জন্য বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ অধ্যায় থেকে হিমবাহের কাছ থেকে এমসিকিউ, হিমবাহের কাছে চ্যাপ্টার পার্টটা আছে সেখান থেকে এমসিকিউ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর অবশ্যই আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, কারণ আমি কিন্তু 2027 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস, ভূগোল এবং বাংলার ক্লাস অলরেডি কিন্তু আমার এই চ্যানেলে আপলোড করছি। অবশ্যই একটু সাপোর্ট করো আর লাইক করো, কমেন্ট করো আমার ক্লাসটা কেমন লাগছে, ঠিক আছে? খুব শিগগিরই কিন্তু তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের সাজেশন আসতে চলেছে, সুতরাং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফলো করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, ঠিক আছে? তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।